কোহলির পদত্যাগের পর নেতৃত্ব নিতে চাননি রোহিত, বিশ্বকাপ ফাইনালের আগে ফাঁস করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। একদিনের বিশ্বকাপের পর টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারত। শনিবার তারা খেলতে নামবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। তার আগে রোহিত শর্মাকে নিয়ে একটি অজানা তথ্য তুলে ধরলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। জানালেন, বিরাট কোহলির পদত্যাগের পর ভারতীয় দলের নেতৃত্ব নিতেই চাননি রোহিত। অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে রাজি করানো হয়েছিল। শুক্রবার শহরে একটি অনুষ্ঠানে সৌরভ বলেছেন, দ্বিতীয়বার বিশ্বকাপ ফাইনাল খেলতে নামছে একটাও ম্যাচ না হেরে। এতে ওর অধিনায়কত্ব এবং নেতৃত্বের ধরন বোঝা যায়। আমি অবাক নই। ওকে নেতৃত্ব দেওয়ার সময় আমি বোর্ডের সভাপতি ছিলাম। তখন বিরাট জানিয়েছিল ও ভারতকে নেতৃত্ব দিতে চায় না। রোহিতকে অধিনায়ক করতে অনেক সময় ব্যয় করতে হয়েছিল, কারণ নেতৃত্ব দেওয়ার জন্য রোহিত তৈরি হচ্ছিল না। আমরা সবাই ওকে বারবার বলার পর অধিনায়ক হয়। ওর অধীনে ভারতীয় ক্রিকেটের উন্নতি দেখে খুব ভালো লাগছে। সাত মাস পরে আরও একটি বিশ্বকাপের ফাইনালে উঠেছে ভারত। সৌরভ প্রত্যয়ী এবার আর রোহিতের দল খালি হাতে ফিরবে না। রোহিতকে নিয়ে আশা প্রকাশ করে সৌরভ বলেন, রোহিতকে নিয়ে আমি খুব খুশি। জীবনের একটি বৃত্ত সম্পূর্ণ হলো ওর। ছ মাস আগে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক পদ হারিয়েছিল, এখন অপরাজিত হিসাবে দেশকে বিশ্বকাপের ফাইনালে তুলেছে। রোহিত যে ফাইনাল জিততে মরিয়া থাকবেন এটাও জানিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বলেছেন, মনে হয় না সাত মাসের মধ্যে আরেকটা বিশ্বকাপ ফাইনাল হারবে। সেটা হলে আমি নিশ্চিত রোহিত বারবারও যে সমুদ্রে ঝাঁপ দেবে। ওর সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, দারুণ ব্যাট করেছে। আশা করি কাল সেটাই করবে। গোটা দলেরই উচিত খোলা মনে খেলা। দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর ভারত আর কোনো আইসিসি ট্রফি জিততে পারেনি। সেই স্মৃতি তাড়া করবে না তো? সৌরভ মনে করেন না। বলেছেন, আমি অন্য আঙ্গিকে বিষয়টা দেখছি। ফাইনালে তো আমরা উঠেছি, ভারত বিদায় নিচ্ছে না। দ্বিতীয়ত ওরা শাসন করে খেলেছে। সাত মাস আগেও বিশ্বকাপে সেটাই দেখেছেন, প্রতিযোগিতায় সেরা দল ছিল ওরা। যে যতই ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারুক। সম্প্রতি সূচি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক মাইকেল ভন। ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, বিশ্বকাপ ভারতের প্রতিযোগিতা পরিণত হয়েছে। রাত আটটায় ম্যাচ নিয়ে তিনি ক্ষিপ্ত। সৌরভ অবশ্য বলেছেন, মাইকেল ভন আমার খুব কাছের বন্ধু, তবে আমি জানি না রাত আটটায় ম্যাচ নিয়ে আইসিসি কীভাবে ভারতকে সাহায্য করেছে। সম্প্রচারের সাহায্যে যে ক্রিকেট ম্যাচ জেতা যায় এটা সত্যিই জানতাম না। আপনার কি মনে হয়, ভারত কি এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।